আমাদের ইচ্ছার পরিবর্তন হয়, আমাদের চাওয়ার পরিবর্তন হবে, আমরা ক্ষণিকে ক্ষণিকে বদলে যাব, এটাই স্বাভাবিক। অনেকটা সময় আমরা যে সব সময় একই রকম থাকব সেটা কখনোই সঠিক না। আমাদের চাওয়ার পরিবর্তন হবে, আমাদের স্বপ্নের পরিবর্তন হবে, আমাদের ইচ্ছার পরিবর্তন হবে। ছোট্ট একটি শিশু যখন হাঁড়ি পাতিল নিয়ে খেলা করে, পুতুল নিয়ে খেলে, কিছুদিন পরে কিন্তু সেই খেলাটা সে আর খেলেই না, সে নতুন খেলার দিকে তার আগ্রহ বাড়ে। বয়সের সাথে সাথে চাওয়া, ইচ্ছা, স্বপ্নের পরিবর্তন হয়, রুচিরও পরিবর্তন হয়। যে জিনিসটা খুব খেতে পছন্দ হতো, দুই এক মাস কিংবা দুই এক বছর যাবৎ খুব ভালো লাগতো, হঠাৎ করে সেটা আর ভালো নাও লাগতে পারে। একটা সময় আপনার ঘুরতে, ভ্রমণ করতে ভীষণ পছন্দ হতো, হঠাৎ করে আপনার মনের পরিবর্তন হতে পারে, আর ঘুরতে ইচ্ছা করে না, ভ্রমণে যেতে ইচ্ছা করে না। এই মুহূর্তে যেটা আপনার করতে ইচ্ছা করছে, শখ হচ্ছে, হঠাৎ করে দেখা যাবে সেই শখ আপনার আর থাকবে না। আপনার আশেপাশের মানুষগুলো, কাছের প্রিয় মানুষগুলোকে এই মুহূর্তে হয়তোবা আপনার কাছে খুব বিরক্তিকর মনে হচ্ছে, খুবই বিরক্তিকর মনে হচ্ছে, কিন্তু একটা সময় দেখবেন তাদেরকে আপনি খুব বেশি মিস করছেন। আপনার জীবনে এই মুহূর্তে যে মানুষগুলোকে আপনি গুরুত্ব দিচ্ছেন না, পাত্তা দিচ্ছেন না, অবহেলা চোখে দেখেন, সেই মানুষগুলোর একটা সময় আপনার জীবনে গুরুত্ব বেড়ে যাবে, আপনার কাছে তাদের মূল্য বেড়ে যাবে, তাদেরকে আপনার ভীষণ প্রয়োজন মনে হবে, তাদেরকে আপনি মিস করবেন। কিন্তু যাদেরকে আপনি অনেক বেশি গুরুত্ব, মূল্য দিচ্ছেন এবং তাদেরকে খুব প্রয়োজন মনে করছেন আপনার জীবনে, সেই মানুষগুলোই আপনার কাছে অনেক বেশি মূল্যহীন হয়ে পড়বে। তাদেরকে আপনার আর গুরুত্ব দিতে ইচ্ছাই করবে না। আপনার জীবনের জন্যে তাদেরকে খুব বিরক্তিকর বলে আপনার মনে হবে। কখনো ভালো লাগা, কখনো মন্দ লাগা, কখনো ইচ্ছা করা, কখনো অনিচ্ছা করা, কখনো স্বপ্ন পূরণ হলে আনন্দ পাওয়া, কখনো স্বপ্নের জন্যে মন খারাপ করা, এভাবেই আমাদের জীবন থেকে অনেকটা সময় কিন্তু গড়িয়ে যাচ্ছে, ঝরে পড়ছে, টিক টিক করে আমাদের জীবন থেকে সময়গুলো এগিয়ে যাচ্ছে, কমতে থাকছে। আজ যেটা পেয়ে আপনি আনন্দ বোধ করছেন সেটা আপনার কাল নাও থাকতে পারে, কাল সেটাতে আপনি আনন্দ নাও পেতে পারেন। যারা আপনার জীবনে আজ আছে তারা আগামীতে নাও থাকতে পারে, তাদের আপনার কাছে নিষ্প্রয়োজন মনে হতে পারে। আবার যারা ছিল না তাদেরকে আপনার ভীষণ প্রয়োজন মনে হতে পারে, খুব মিস করবেন তাদের জন্য, এমন হবে। এভাবে আমাদের জীবন এগিয়ে যায়। তাই সময়কে খুব গুরুত্বপূর্ণ হিসাবে আমাদের জীবনে দেখা উচিত।
তাই আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকেই কাজে লাগানো উচিত সঠিকভাবে, সঠিক সময়ে যেটা করা উচিত সেটাই করতে হবে। সামর্থ্যের মধ্যে সামর্থ্যের মধ্যেই ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করতে হবে। এভাবেই প্রিয় মানুষগুলোকে ভালোবাসতে হবে, কাছে রাখতে হবে, আগলে রাখতে হবে, তাদের অনুভূতির গুরুত্ব দিতে হবে, তাদের শখের গুরুত্ব দিতে হবে, তাদেরকে আনন্দে রাখার চেষ্টা করতে হবে। প্রিয় মানুষগুলোকেও যদি আমরা ভালো না বাসি, অবহেলা করি, একটা সময় তার জন্যেও কিন্তু আফসোস করতে হবে। আমাদের সামর্থ্যের মধ্যে থেকেই আমাদের সকল স্বপ্ন, শখ, ইচ্ছা পূরণ করার চেষ্টা করা উচিত। আজ আমরা যখন ব্যস্ততার অজুহাতে প্রিয় মানুষগুলোকে দূরে সরিয়ে দিচ্ছি, যখন আপনার মনে হবে সেই প্রিয় মানুষগুলোকে কাছে পেতে আপনি ব্যাকুল হয়ে উঠবেন, তখন হয়তো তারা এই পৃথিবীতেই থাকবে না। যখন এই পৃথিবীতে তারা থাকবে না, সেই অনুপস্থিতি আপনাকে ভীষণ কষ্ট দিবে, কারণ ওই মুহূর্তে তাদেরকে আপনি অনেক মিস করবেন। আসলে আমরা সময়ের মূল্য বুঝি না, সময়ের দাম দিতে জানি না, সময়ের কাজ সময়ে করতে জানি না। আমরা বড়ই অবহেলা করতে পারি, অনেক অবহেলা আমরা দেখাতে পারি। আমরা দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিতে জানি না। তাই সময় থাকতেই আপনার ইচ্ছা, পরিবারের ইচ্ছা, শখগুলো পূরণ করা উচিত। পরিবারের পাশে থেকে তাদের সাথে জীবনকে উপভোগ করা উচিত। হাজার ব্যস্ততার মধ্যে থেকেও পরিবারকে সময় দেওয়া উচিত। ছোট ছোট বাচ্চা আছে আপনার, বাচ্চাগুলো খুবই বিরক্তিকর, খুবই ঝামেলা করে, অসুস্থ থাকে এবং দুষ্টু, কথা শোনে না, চিৎকার চেঁচামেচি করে। এগুলো হয়তো বা আপনার এখন ভালো লাগছে না, তাই হয়তো বা তাদেরকে সময় দিতেও আপনার ভালো লাগে না, কোথাও নিয়ে যেতেও আপনার ভালো লাগে না। কিন্তু যখন এরা বড় হয়ে যাবে তখন এই দিনের জন্যে আপনি আফসোস করতে থাকবেন। আমাদের এটাই কিন্তু নেচার, আমরা যখন যেটা পছন্দ করি না পরবর্তীতে সেটাই আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়, কারণ ওই বিষয়গুলোর প্রতি আমাদের ছিল অবহেলা, ভালোবাসা ছিল না, ভক্তি ছিল না। আছে বৃদ্ধ মা বাবা, তাদের পাশে বসে গল্প করবেন। তা না হলে যখন বাবা মা পৃথিবী থেকে চলে যাবে তখনও আপনার বাবা মায়ের কথাই মনে হবে। মনে হবে তারা যদি আজ বেঁচে থাকতো তবে আপনি এই ভুলটি করতেন না, এত ব্যস্ততা দেখাতেন না, তাদেরকে এত সমস্যার কথা বলতেন না, অন্তত একগাল হাসি নিয়ে তাদের সামনে দাঁড়িয়ে বলতেন, বাবা তুমি কেমন আছো, এখন তোমার কেমন লাগছে। বাবা মায়ের পাশে বসে দু চারটা কথা বলে তাদেরকে আনন্দে রাখার চেষ্টা করতেন। আমরা এভাবেই মিস করি, যা হারিয়ে ফেলি পরবর্তীতে সেটার জন্যেই আফসোস করি। তাই সংসার, সংসারের প্রত্যেকটা সদস্য, পরিবেশ, পরিস্থিতি এবং প্রকৃতি, সকল বিষয়ে বিষয়ের সাথে আমাদের জীবনকে সামলে নিতে হয়, সামলে নিতে শিখতে হয়, তবে জীবন আনন্দময় হয়, সুখের হয়। সেই মুহূর্তগুলো হয়তোবা আমরা ধরে রাখতে পারি না, সময় হয়তোবা গড়িয়ে যায়, ঝরে পড়ে, কিন্তু আমাদের মেমোরিতে স্মৃতিগুলো থেকে যায়। দিন শেষে আফসোসের পরিবর্তে আমাদের জীবন হয় সুখের স্মৃতিতে পরিপূর্ণ।